ভাই আপনি কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, কিন্তু জাত না দেখে গরু কিনবেন আপনি ধরা খাবেন। তো কোটিপতিরা ধরাই খাক, তাতে সমস্যা নাই, কিন্তু যারা প্রবাসী একটা দুইটা গরু কিনে স্বপ্ন দেখে ভালো গরু কিনে খামার করার, তো তাদের উদ্দেশ্য করে বলবো একটু জাতমান দেখে গরু কিনেন। আপনার টাকা আছে বলেই যে আপনি চোখের পছন্দ গরু কিনবেন, আপনি ধরা খাবেন, তখন আপনি বলবেন এই সেক্টরটাতে লস। এই সেক্টরটাতে লস নাই, যদি আপনি দেখে শুনে বাছাই করে কিনেন, একটু নিজে কষ্ট করে কিনেন, আর একজনের মাধ্যমে কিনে আপনি কিছু করতে পারবেন না। নিজের অভিজ্ঞতা অর্জন করার পরে এর কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবেন, আপনার লস হবে না।
আসসালামু আলাইকুম শুভ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার।
আপনার এখানে তো বকনা প্রেগনেন্ট মোটামুটি সবই ক্রয় বিক্রয় করে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, বকনা, প্রেগনেন্ট, ফ্লেকভি, ফ্রিজিয়ান সব গরু থাকে ইনশাল্লাহ।
আজকে তো অনেকগুলো দেখছি, কয়টা দেখাবেন?
আজকে দর্শকদেরকে গরু দেখাবো 7টা। এর মধ্যে ফ্লেকভি থাকবে, জার্সি থাকবে, ফ্রিজিয়ান থাকবে। এক কথায় বাংলাদেশের ওয়েদারে অধিক দুধের জন্য যেই তিনটা জাত আমরা নির্বাচন করে থাকি সেই তিনটা জাতেরই গরু থাকবে। আর একদম রিজনেবল প্রাইজে থাকবে ভাই। আমার একটু ফ্যামিলি প্রবলেমের কারণে সবাই ঢাকাতে আছে, একটা বিগ অপারেশন হবে, এই কারণে ঢাকাতে যেতে হবে আমারও। এর জন্য আসলে একদম রিজনেবল, মানে লাভ লসের হিসাব না করে যাতে কোনো রকমভাবে দেওয়া যায়, এজন্য লটে দাম বলে দিছি, সিঙ্গেলে দাম বলে দিছি। আমার বিক্রি করতে হবে, কারণ আমার এগুলো দেখার মতো মানুষ নেই, এই কারণে আমি একদম রিজনেবল প্রাইসে আজকে গরু দেখাবো।
আচ্ছা শুভ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। শুভ ভাই, এক নম্বরে বকনাটার জাতমানটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
তারপর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এটা একটা এডিএল এর বাচ্চা। এটার খালি স্ট্রাকচারটা দেখান, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। গরুটার স্ট্রাকচার কি, কানটা কত ছোট, চোখ গোলাপি, শিং বেরোচ্ছে গোলাপি, মুন্ডির মতো দেখেন ঝুটি, নাকটা গোলাপি, অন্যরকম একটা লুক ভাই।
আচ্ছা,
আমরা দেখি ভালোকে ভালো বলতে হবে, ঠিক আছে। আমি সাদা গরু আমার কাছে আছে, কালো গরু আমার কাছে আছে ভাই, কিন্তু যেটা জাত সেটাকে জাত বলতে হবে। দেখেন মাজাটা চওড়া কত ভাই,
অনেক ভালো মাজা,
এ দেখেন এত ভার মাজা থায়, একটু মাংস আছে মনে হচ্ছে 2 ইঞ্চি ঢুকানো।
মাংস না।
এই দেখেন এখানে কোনো মাংস আছে, চামড়া বনগুলা বের হওয়া, নেসটা দেখেন হাঁটুর উপরে, ফুল সহ হাঁটুর উপরে। আর নিপিল চারটা দেখান দর্শকদেরকে, চারটা নিপুল দেখান কি অবস্থা, চারটা নিপুল দেখান দর্শকদেরকে, কত বড় বড়, কত দূরে দূরে চারটা নিপেল, পাগুলা কত মোটা দেখান।
মাশাআল্লাহ, উলান পালানো ভালো আসছে, নিপুল চারটা বড় বড় ছড়ানো আছে, শান্ত স্বভাবের আছে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
একদম রেডি ভাই, রেডি, 12 মাস প্লাস বয়স, যে কোনো সময় হিটে আসবে।
একেবারে রেডি।
টপ কোয়ালিটি গরু দাঁড়ানো স্ট্রাকচারটা দর্শকরা দেখুক, ভালো গরু এভাবে দাঁড়ায়, ওলান মনে হচ্ছে ওলান নিয়ে দাঁড়ায় আছে। আর কতটা পাতলা জায়গা দেখা,
এক নম্বরে বকনা বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা সিঙ্গেলে নিলে ভাই 1,18,000 টাকা দাম রাখবো, একদম রিজনেবলে। আমি আজকে বলছি দর্শকদেরকে যে আমার সমস্যার কারণে এই গরুগুলো আমি এই রেটে আজকে বিক্রি করতেছি। আর চারটা লটে নিলে 1,10,000 টাকার একটা লট থাকবে,
লটে 1,10,000।
1,10,000-এর একটা লট থাকবে,
আর এক নম্বর বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,18,000।
18,000 টাকা। হ্যাঁ,
মাশাআল্লাহ। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়সও 12 মাস প্লাস। এটা কোয়ালিটি ভাই, আমি যে গরুগুলা দেখাচ্ছি আজকে, আমি মুখে বললে কোয়ালিটি হবে না, দর্শকরা বিবেচনা করবে।
অনেক লম্বা চড়া।
হ্যাঁ, মাজা থেকে একদম মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রেট দেখেন, মাজাটা উঁচা, চামড়াটা কাগজের মতো পাতলা, বনগুলা বের হওয়া, থাইয়ে কোথাও কোনো মাংস নাই। আরে দেখেন অবস্থাটা দেখেন, দুধটা যে আসবে কোথা থেকে, সারাদিন বসে নাড়াচাড়া করবো কিচ্ছু বলবে না। বিশেষ করে গোটার পা চারটা দেখান যে কত মোটা চারটা পা। আচ্ছা, নেসটা দেখেন উঁচা, আর ইয়েটা কত ছোট, নেসটা কত ছোট। নিপিল চারটা দেখান তো ভাই দর্শকদেরকে, চারটা নিপিল কি অবস্থা দেখান দর্শকদেরকে, কত বড় বড় এবং কত দূরে দূরে চারটা নিপিল।
দুই নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এরা 12 মাস প্লাস ভাই, এগুলো এক আধ মাসের মধ্যে সব হিটে আসবে। এগুলো কোয়ালিটি গরু ভাই, কান দেখেন ছোট, কান ভর্তি পশম। আর এই দেখেন, এই দেখেন অবস্থাটা, দুধটা আসবে কোথা থেকে দেখান। এগুলো জাতের গরু ভাই, জাত ছাড়া আমি বিক্রি করি না।
তাহলে লটের দাম থাকবে 1,10,000।
1,10,000 লটে থাকবে, এটা সিঙ্গেল নিলে ভাই 1,12,000 টাকা দাম। আমি ভাই কেন বলতেছি, আমার একটু সমস্যা, আমার ফ্যামিলি পার্সন অসুস্থ, আমার ফ্যামিলি সবাই ঢাকাতে, আমারও যেতে হবে, এর জন্য লাভ লসের হিসাব না, আমি গরুগুলা বিক্রি করে আমি চলে যাব, এই কারণে এই রেটে দিচ্ছি।
আর
তা না হলে এগুলো সব 115-20 করে বিক্রি করছি। আমি দাম চাচ্ছি লটে 1,10,000, মানে আমার কেনা জায়গা থেকে আমি দাম চাচ্ছি
দুই নম্বর বাচ্চাটা সিঙ্গেল দাম 1,15,000।
15,000 টাকা, লটে 1,10,000 টাকা।
তারপরে তিন নম্বরে লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও একটা টপ গরু। দেখেন এর কানটা বিশেষ করে দেখেন কত ছোট, কান আর পশমে ভরা। ভালো গরু কেমন হয়, মাথাটা কত ছোট, চামড়াটা কত পাতলা। আমার কাছে ভাই সাদা কালো লাল সব আছে। আমি দেখি হচ্ছে গরুর কোয়ালিটিটা, আমি কালারকে প্রাধান্য দিই না। অনেকে দেখি খালি সাদা রানী বিক্রি করে, আমার কাছে রানী মেটা না, আমার লাগবে কোয়ালিটি যাতে দুধ হয়। দেখেন মাজা থেকে স্ট্রেট বনগুলা বের হওয়া, থাইয়ে মাংস নাই, পেটের খাঁচাটা কত বড়, এর হাড়গুলা কত দূরে দূরে, অনেক টপ একটা গরু হবে ইনশাল্লাহ। এই দেখেন এর অবস্থাটা দেখেন, দুধটা আসবে কোথা থেকে দেখা, কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করবো। পা চারটা কত মোটা ভাই দেখা, মাজারটা ডাবল বডির মাজা, নেসটা হাটের উপরে, নিপিল চারটা দর্শকদেরকে দেখান, চারটা নিপিল কত দূরে দূরে আর কি সাইজ নিপিলে দেখান দর্শকদেরকে।
3 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটাও রেডি, 12 মাস প্লাস বয়স, 1-2 মাসের মধ্যে এটাও হিটে চলে আসবে। এখানে রেডি বলতে রিজেক্ট গরু না ভাই, এগুলো 12 মাস বয়সের গরু। এটা কোনো দর্শক নিলে দাম রাখবো ভাই 1,12,000 টাকা সিঙ্গেলে, লটে 1,08,000 10,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,12,000
12,000 টাকা লটে 1,10,000 টাকা, 1 লক্ষ 10।
আর লটের দাম 1,10,000।
এইসব বাচ্চা ভাই 1,15,000-20 করে বিক্রি করছি। আর সমস্যার কারণে আমার দ্রুত বিক্রি করতে হবে, মানুষের সাথে কথা বলা বেশি এ নাই, যাতে লটে 5টা গরু 4টা গরু একসাথে বিক্রি করতে পারি, এই কারণে আমি এই রেটে দিচ্ছি। তা নাহলে এগুলো কখনো এই রেটে দিতাম না ভাই।
তারপরে 4 নম্বরের বকনাটা জাতমানটা?
এটা একটা ভাই জার্সি বকনা, এটা পিওর ব্রিডের ব্ল্যাক জার্সি, এটা বাঘাবাড়ির ব্রিডের সাথে ক্রস করা, এটা 100 বাঘাবাড়ির জার্সি না, বাঘাবাড়ির ব্রিডের সাথে ক্রস করা। এটা বিগ বডির একটা জার্সি হবে ভাই, টপ একটা জার্সি, ডাবল বডি স্ট্রাকচার। বিশেষ করে এর মাথাটা আপনার দেখতে হবে, দেখেন মাথার সাইডটা সাদা, চোখগুলা বড় বড়, মাথা ডিপ, কান ছোট, কান ভর্তি পশম, জার্সিতে যা থাকে। দেখেন চামড়াটা পাতলা, ডাবল বডি একটা জার্সি, যেরকম ন্যাজ থাকে অনেক পশম থাকে, কালো ন্যাজ সেরকম আছে কিনা। আর নিপেল চারটা থাকে সাদা এবং চিকন। জার্সির নিপেল আপনার অন্যান্য গরুর সাথে ফ্রিজিয়ানের সাথে মিলবে না, জার্সির নিপেলগুলো হয় চিকন আর একটু অন্যরকম সাদা। দেখেন ঠিক আছে কিনা।
4 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটাও রেডি ভাই, যে কোনো সময় হিটে আসবে, মানে সাইলেন্ট হিট আসছিল, আমরা বীজ দেই নাই, সেকেন্ড টাইমে ধরেন 18 দিনের মাথায় আবার হিট আসলে বীজ দিতে পারবে। জার্সি পাওয়া যায় না, ওই রেড চিটাগাং আমাদের এখানে জার্সি বলে বিক্রি হয়, অরিজিনাল ব্ল্যাক জার্সিগুলো এরকম হয় ভাই, দর্শকরা দেখে বিবেচনা করে নেবে।
4 নম্বরের বাচ্চাটার দামটা?
এটা সিঙ্গেলে নিলে 1,08,000 টাকা, লটে 1,10,000 টাকা,
4 নম্বর বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,08,000 আর লটের দাম থাকবে 1,10,000।
লটে নিলে 1,10,000। 10,000-এ একটা পিওর জার্সি, এর কান, মাথা, চোখ সব কিছু দর্শক বিবেচনা করে এটা যদি জার্সি হয় নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
তারপরে 5 নম্বরের বকনাটার জাতমানটা ভাই?
ভাই এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা ডিহর্ন করান, এটা অরিজিনাল মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ, খালি এর মাথার লুকটা দেখান। গরু অনেক বিক্রি করছি জীবনে, এই কোয়ালিটির গরু বিগত কয়েক বছরের মধ্যে পাই নাই এরকম মুন্ডি। মাথা কত ছোট, কান ছোট, মুন্ডির স্ট্রাকচারটা দেখান দর্শকদেরকে।
লম্বা চড় আছে বাচ্চাটা।
হ্যাঁ, গরুটা অলরেডি গত পরশুদিন হিটে আসছিল, নেক্সট টাইম আবার হিটে আসলে বীজ দিয়ে দেওয়া যাবে, এখনো মিউকাস লেগেই আছে। এর স্ট্রাকচার অনুযায়ী হাঁস গলা, গলায় কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
পোলান পোলানটা দেখি,
হ্যাঁ, ওর নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে চারটা নিপিল কত দূরে দূরে। ভালো জাতের গরুর অনেক বেশি ওলান থাকে না, নিপিল থাকে অনেক দূরে দূরে।
নিপল চারটা ছড়ানো বড় বড় আছে, ছড়ানো বড় বড় আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
খুব জায়গা, ওলানে প্রচুর জায়গা।
তাহলে 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, বয়সটা রেডি,
রেডি মানে অলরেডি হিটে আছে, আবার 18 দিনের মাথায় হিটে আসলে বীজ দিয়ে দিতে পারবেন।
এটা আছে।
টপ একটা গরু হবে ভাই ইনশাল্লাহ। আমরা যদি বাইরের দেশের গরুগুলা দেখি, এই গরুগুলা দেখি, দেখেন সেই গরুর মতো এর মাথা লোক আছে কিনা। অনায়াসে একটা ভালো মানের গরু ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,35,000 টাকা দাম থাকবে। এর লটে নাই, লট 4টার।
ও
এটা 5 নাম্বারটা, এটা সিঙ্গেল 1,35,000।
5 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, দাম শুনলেন 1,35,000।
হ্যাঁ,
তারপরে 6 নম্বরের বকনাটার জাতমানটা,
এটা একটা ফ্লেকভি মুন্ডি ভাই, ফ্লেকভি মুন্ডি, এগুলো কোয়ালিটিটা দেখান। ফ্লেকভি যদি আপনার শাহিওয়ালের সাথে ক্রস হয় সেটা মাংসের জন্য ভালো, আর যদি সেটা ফ্রিজিয়ানের সাথে ক্রস হয় সেটা দুধের জন্য ভালো। এই গরুটাকে দেখান, এই গরুটা যে আপনার ফ্রিজিয়ানের সাথে ক্রস, তার স্ট্রাকচার হচ্ছে মাজাটা, মাজাটা 2 হাত চওড়া। যদি এটা শাহিওয়ালের সাথে ক্রস হতো মাজাটা এই বন থেকে এরকম ভেঙে যেত, সেটা মাংস হতো, দুধের জন্য হতো না। এটা ফ্রিজিয়ানের সাথে ক্রস কারণে বনগুলা বের হওয়া, মাজাটা স্ট্রেট আসছে, থায়ে মাংস আসে নাই, ঠিক আছে। আর এই যে ওলান পালানের জায়গাটা দেখান, দুধটা আসবে কোথা থেকে গরুটারে দেখান, দুধটা আসবে কোথা থেকে। টপ কোয়ালিটি একটা গরু হবে তুষার ভাই। দেখেন মাজাটা কত চওড়া, পা গুলা কত মোটা, নেসটা দেখান, আর নিপিল, বিশেষ করে নিপিল চারটা একটু দর্শকদেরকে দেখান কি অবস্থা দেখান। চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে। আর জায়গাটা দেখছেন, দুধটা যে আসবে কোথা থেকে আসবে। ফ্লেকভির সাথে ফ্রিজিয়ান ক্রস করালে সর্বনিম্ন 25 থেকে 30 লিটার দুধের একটা গাভী হয়।
6 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটা রেডি ভাই, যে কোনো সময়। এটা 12 মাস প্লাস বয়স।
12 মাস প্লাস।
হ্যাঁ, এটা টপ কোয়ালিটি ফ্লেকভি। অনেকে মুখ সাদা হলে ফ্লেকভি বেচে, আসলে বিষয়টা এরকম না। ফ্লেকভি যাকে বলে সেটা নিতে হবে দর্শকদেরকে।
এই বাচ্চাটার দামটা?
এখানে 6 এবং 7 একটা লট রাখছে, ওইটাও ফ্লেকভি, দুইটা ফ্লেকভি জোড়ায় নিলে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দুইটা ফ্লেকভির দাম পড়বে 2,65,000 টাকা।
আচ্ছা, শুনলেন যে 6 নম্বর আর 7 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম আসবে 2,65,000।
হ্যাঁ,
এটা দেখছেন 6 নম্বরে ফ্লেকভি। চলুন 7 নম্বর বকনাটা দেখি। তারপরে দেখছেন 7 নম্বর বকনা, 7 নম্বরের বকনাটা জাতমানটা,
এটাও একটা ফ্লেকভি জাতের বকনা ভাই, দেখান দর্শকদেরকে দেখান। এটাও একটা ফ্লেকভি, গর্দান ছোট, মাথাটা সাদা, নাকটা সাদা, কান ছোট, একটা ফ্লেকভি যা লাগে এর মধ্যে আছে। এটার বয়স একটু কম, এটার বয়স ধরেন 11 মাসের মতো, ধরেন 2-1 মাস পারলে এটাও হিটে চলে আসবে। দেখানেন মাজার স্ট্রাকচারটা, যে মাজাটা কতটা ভারী, এর নেসটা কত ছোট, নিপিল চারটা একটু দর্শকদেরকে দেখান।
ওলান পালানটা দেখি।
ডাবল মাজা, আর নিপিল চারটা দেখান যে কি তলা, দুধটা আসবে কোথা থেকে দেখান দর্শকদেরকে।
ঠিক আছে,
এগুলা দুধের গরু ভাই, এটা দুধ মাংস দুইটাই পারফেক্ট একটা গরু হবে ইনশাল্লাহ।
7 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স 11 মাসের মতো ভাই, 10-11 মাসের মতো, 1-2 মাস পরে এটা আসবে। এই দুইটা ফ্লেকভি জুড়ায় রাখছি, কোনো বাসায় গেলে গরু অনেক বলে গরু লস লস, এই দুইটা গেলে জীবনে দুধে ঠকাবে না ভাই, দুধেও ঠকাবে না, মাংসতেও ঠকাবে না। এগুলা যেমন গ্রোথ হবে তেমন দুধের এক গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা শুনেছেন যে 6 নম্বর আর এই 7 নম্বর এই দুইটা বাচ্চা জোড়ায় দাম রাখা হয়েছে 2,65,000।
2,65,000 টাকা। অনেকেই ফ্লেকভির দাম হাইটে রাখতো, একটাই 2 লাখের উপরে দাম চাইতো, এরকম না ভাই। ফ্লেকভি এখন অ্যাভেলেবল হয়েছে, দামটা একটু রিজনেবলে আইছে। আর আমার ফ্যামিলি প্রবলেম, আমার চলে যেতে হবে ঢাকাতে, এই কারণে আমি একদম রিজনেবল দামে গরু সেল দিচ্ছি ভাই, মানে পাইকারি সেল বলতে পারেন, লাভ লসের হিসাব নাই, আমার গরু বিক্রি করতে হবে।
আর শুভ ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখলাম, তো এই বাচ্চাগুলো দর্শকরা কীভাবে নিতে হবে?
দর্শকরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দর্শকরা এসে দেখেও নিতে পারবে অথবা আমাকে ফোনে বুক করেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনারা প্রতারণা হন কোথায়? আপনারা প্রতারণার শিকার হনই তো এই জায়গা। আমার দুইটা গরু সাপোজ এই বাইরে আমি বেঁধে রাখছি, এক ধরেন একটা ইউটিউবার ডেকে নিয়ে আসে একজন মানুষ প্রোগ্রাম দিয়ে আমার গরুর দাম 1.5 লাখ টাকা, দাম চাচ্ছে 1 লাখ টাকা। এবার আপনি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে তো কাস্টমার, এত কম দাম, ভাই বায়না দেন 5,000 গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। এবার যেই কবে গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, আপনি 5,000 বায়না দিবেন, ওই 5,000 খাইয়ে ও শেষ। ও তো গরু নেওয়া গরু দিবে কোথায়, গরু তো আমার, ও তো আর গরু দিতে পারতেছে না। আপনাকে বলবে ক্যাশ অন ডেলিভারি, ভাই গাড়ি ভাড়ার টাকাটা দেন, ভাই এর টাকাটা দেন, ওই টাকাটা নিয়ে ও খেয়ে ফেলবে। তখন আপনারা কন যে অরণখোলার লোক খারাপ, আপনার লোক খারাপ, টাকা দিয়ে আপনার তো লোক নির্বাচন করতে হবে তো ভাই। আপনার মানুষ নির্বাচন না করে যার এরকম একটা প্রতিষ্ঠান আছে, যার ঘরে এরকম গরু আছে, তার থেকে গরু নেন আপনি। যার ট্রেড লাইসেন্স করা চালান আছে, আপনি দেখেন কার ট্রেড লাইসেন্স করা চালান আছে। আপনি গরুটা যে কিনতেছেন তার তো একটা ডকুমেন্ট লাগবে, সে ডকুমেন্ট কার আছে, কয়জনের আছে, আপনি তার থেকে গরু কিনেন। আপনি গরু কিনলে আপনার থেকে ভোটার আইডি কার্ড চাচ্ছে, এই চাচ্ছে, ওই চাচ্ছে। আপনি আমার থেকে গরু নেবেন, আপনি আমার থেকে আমার চালান কপি চান, আমার ট্রেড লাইসেন্স কপি চান, দেখেন আমি দিতে পারি কিনা। তারপরে আপনি আমাকে বায়না দেন, দেখেন তো আপনার বায়না মারি যায় না আপনার টাকা মারি যায়। আপনারা রাস্তায় গরু বাইরে দিচ্ছে, 1 লাখের গরু দাম চাচ্ছে 70,000 60,000, আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যান। তোরা তো আসেই আপনারে মারার ধান দেয়, না ভাষা খারাপ হয়ে যাবে, ভাষা খারাপ করতে চাচ্ছি না, ওরা আসে আপনাদের মারার ধান দেয়, আপনারা সুযোগ করে দিচ্ছেন, ওরা মারে যাচ্ছে, বিষয়টা এরকম। তো চেষ্টা করবেন নিজে এসে খামারে এসে দেখে গরু কেনার, যার প্রতিষ্ঠান আছে যার খামার আছে তার থেকে গরু কেনার, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না।